আমি বর্তমানে আছি সাজেকে। সাজেক যে উপত্যকা সেটা কিন্তু আসলে রাঙামাটি জেলায়, বাট সাজেকে আসার জন্য আমাদেরকে আসলে খাগড়াছড়ি হয়ে এরপরে সাজেকে আসতে হয়েছে, কারণ খাগড়াছড়ি হয়ে সাজেকে আসা কিন্তু কম্পারেটিভলি ইজি অ্যান্ড ছোট পথ। এখন দুই মিনিটে আমরা পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো আছে এগুলো সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নেব। সো পার্বত্য চট্টগ্রামে টোটাল তিনটা জেলা আছে, রাঙামাটি, খাগড়াছড়ি অ্যান্ড হচ্ছে বান্দরবান। এই তিনটার মধ্যে রাঙামাটি যে জেলাটা আছে, এই রাঙামাটি জেলার সাথে কিন্তু বোথ মায়ানমার অ্যান্ড ইন্ডিয়ার কিন্তু সীমানা আছে। এখন উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীর ওপরে প্রথম তোমার আপনার যে কাপ্তাই বাঁধ, কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়। এটার মাধ্যমে কিন্তু যাত্রা শুরু হয় প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের, অর্থাৎ কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। এটা কিন্তু আমাদের দেশে প্রথম একটা মানে কৃত্রিম বাঁধ নির্মাণ করার মাধ্যমে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। অ্যান্ড এর ফলে কিন্তু সৃষ্টি হয়েছে দেশের সবথেকে বড় যে কৃত্রিম হ্রদ, কাপ্তাই হ্রদ, সেটার। এখন এই যে কর্ণফুলী নদীর ওপরে উনিশশো ষাট সালে জলবিদ্যুৎ কেন্দ্র যেটা নির্মাণ করা হয়েছে, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র, সেটা থেকে কিন্তু অনেক বিপুল পরিমাণে আমাদের যে বিদ্যুৎ, বিদ্যুতের চাহিদা মেটানো হয়ে থাকে। এখন আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো আছে, তিনটা জেলা, এটা নিয়ে কিন্তু অনেক আমরা মাঝে মাঝে খবর দেখি যে অনেক বিরোধপূর্ণ জিনিসপত্র দেখি, তাই না? এখন এটার আসলে শুরু কোথায়? শুরুটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে যখন আমাদের সংবিধানটা প্রকাশ হলো, সেখানে বলা হয়েছিল যে যারা বাংলাদেশে বসবাস করতেছে, বাংলাদেশের নাগরিক সবার পরিচয় হচ্ছে বাঙালি। বাট এই রিজনে যারা মেনলি চাকমা, মারমা, ত্রিপুরা যারা বসবাস করতো, যারা মেনলি আদিবাসী, তারা নিজেদেরকে পরিচয় দিতে চাইছে আদিবাসী হিসেবেই, এবং তাদের সংস্কৃতি যেহেতু বাঙালিদের থেকে আলাদা, তাদের ফুড হ্যাবিট, তাদের বাসস্থান সব কিছু কিন্তু আলাদা, কর্মজীবন সব কিছু আলাদা। এজন্য তারা হচ্ছে এই রিজনে একটা স্বায়ত্তশাসিতভাবে তারা নিজেরা পরিচালনা করতে চাইছিল। সো এটা নিয়েই কিন্তু বিরোধ। সো এই বিরোধের এক পর্যায়ে জনসংহতি, সে তাদের যে সমিতি ছিল সেই সমিতি থেকে শান্তি বাহিনীর প্রতিষ্ঠা করা হয়, এবং শান্তি বাহিনীর দীর্ঘ মানে দীর্ঘদিন ধরে আর আসলে শান্তি বাহিনীর সাথে আমাদের যে সামরিক বাহিনী, সামরিক বাহিনীর বিরোধ ছিল। অবশেষে উনিশশো সাতানব্বই সালে শান্তি বাহিনীর সাথে আমাদের চুক্তি হয়। বাট সেই চুক্তির পরে দীর্ঘদিন সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপরে আসলে কেএনএফ, যেটাকে আমরা বলি কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, সেটার কিন্তু আসলে উদ্ভব হয়। এটার উদ্ভব আসলে অনেক আগে থেকে ছিল, বাট তাদের অ্যাক্টিভিটি আরও বাড়তে থাকে দিন দিন, ঠিক আছে? এখন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট তারা কি চাইতেছে? তারা এই রিজিয়নটার একটু স্বাধীনতা চাইতেছে, সার্বভৌমত্ব চাইতেছে বা স্বায়ত্তশাসন চাইতেছে, ঠিক আছে? Kuki Chin National Front, K N F. So এই রিজিয়নের বা পার্বত্য চট্টগ্রামের তাদের উদ্দেশ্য কি? তারা হচ্ছে এই রিজিয়নের স্বাধীনতা চায়। এখন এটার সাথে একটু কানেক্টেড হচ্ছে আরাকান আর্মি, অর্থাৎ মিয়ানমারের যে আরাকান প্রদেশ আছে, সেখানে কিন্তু আরাকান আর্মি পুরোটা দখল করে ফেলছে, এবং তারাই মেনলি হচ্ছে রোহিঙ্গাদের উপর অত্যাচার করে রোহিঙ্গাদেরকে আমাদের দেশে, মানে তাদের জন্য আসলে রোহিঙ্গারা দেশ ত্যাগ করে আমাদের দেশে আসতে বাধ্য হয়েছে। এখন রোহিঙ্গারা আরাকান আর্মির জন্য তাদের যে প্রদেশ দেশ ত্যাগ করে যে আমাদের দেশে আসলো, তাদেরকে কোথায় রাখা হয়েছে? তাদেরকে রাখা হয়েছে আমাদের ভাসানচর নামক একটা চরে, সেটা কিন্তু আসলে নোয়াখালী জেলায়, ঠিক আছে? সো নোয়াখালীর অন্তর্ভুক্ত ভাসানচরে আমাদের যে রোহিঙ্গারা রোহিঙ্গারা মিয়ানমার থেকে আসে তাদেরকে রাখা হয়েছে, ঠিক আছে? সো দুই মিনিটে আমরা অনেকগুলো তথ্য জেনে নিলাম। তোমাদের হয়তো অনেক বোরিং লাগছে। সো একটা জিনিস বলে শেষ করি, শেষ করতে চাই যে নোয়াখালী বিভাগ না, নোয়াখালী আসলে উপমহাদেশ চাই।